নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকুন এবং আনন্দে থাকুন। এবং আমার এই গল্পটি শ্রী ব্রহ্মচারী অমিতানন্দের কৈলাস মানস সরোবর যাত্রা শুনতে থাকুন। আজকে এই গল্পের ষষ্ঠ পর্ব আমি শুরু করছি। এই গল্পটি আরও ভালো করে বোঝবার জন্য এবং জানবার জন্য আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা প্রথম পর্ব থেকে পরবর্তী পর্বগুলি পরপর শুনে নিন। তাহলে এখনকার যে পর্বটি আমি শুরু করছি সেটা জানতে এবং বুঝতে আপনাদের সুবিধে হবে। এবার আমি ষষ্ঠ পর্ব শুরু করলাম। অতঃপর আমাদের সঙ্গে একজন ডাক্তারবাবু আছেন, ডাক্তার পরিতোষ দাস। দুর্ঘটনায় একটা পা হারিয়েছেন, সর্বদাই ক্র্যাচে ভর দিয়ে হাঁটতে হয়। অনুপদা ঠাকুরের জন্য বাসের সামনের দিকে কয়েকটা সিট রেখেছে, যেটা ঠাকুরের পছন্দ হয় বসবেন। ঠাকুর বাসে উঠে বললেন, আগে ডাক্তারবাবুকে ভালো জায়গায় বসতে দাও, পরে আমরা সবাই বসব। ডাক্তারবাবু বললেন, না না, আপনি আগে বসুন, তারপর আমরা। ডাক্তারবাবুকে বাসের দরজার প্রথম সিটটি দেওয়া হলো। ঠাকুর তার উল্টো ডান দিকের সিটে জানলার পাশে বসলেন। বাস ছাড়ল। নেপাল রাজবাড়ি নারায়ণহিতি প্রাসাদের সামনে দিয়ে বাস এগিয়ে গেল। ঠাকুর এর আগেও নেপালে এসেছিলেন মুক্তিনাথ যাবার সময়। আমাকে নারায়ণহিতি প্রসাদ দেখালেন। যদি পুষ্পকুমার দহলের নেতৃত্বে মাওবাদী সরকার ক্ষমতায় আসার পর রাজতন্ত্রের অবসান ঘটেছে। পূর্বতন রাজা বীরেন্দ্র সপরিবারে নিহত হবার পর তাই তার ভাই জ্ঞানেন্দ্র নেপালের রাজা হন, কিন্তু তিনি প্রজাদের মন জয়ে ব্যর্থ হন। দেশে মাওবাদের প্রভাব বৃদ্ধি পায়। অনেক রক্তক্ষয়ী সংগ্রামের পর নির্বাচনের মাধ্যমে মাওবাদী জোট সরকার ক্ষমতায় আসে এবং রাজা ক্ষমতা হারান। কেবল ক্ষমতাই হারান না, রাজা জ্ঞানেন্দ্রকে রাজপ্রাসাদও ছেড়ে দিতে হয়।
বর্তমানে নারায়ণহিতি প্রাসাদকে প্রদর্শনশালায় রূপান্তরিত করে জনগণের প্রবেশের সুযোগ করে দেওয়া হয়েছে। ঠাকুর বললেন, কৈলাস থেকে ফিরে রাজপ্রাসাদ দেখব আর আশ্রমে রাজার মাটির বাড়ির মাটি নিয়ে যাব। ঠাকুর রাজার বাড়ির মাটি নিয়ে যাবেন, কারণ দুর্গাপুজোয় রাজবাড়ির মাটি লাগে। তিনি এর আগে পুরীর রাজবাড়ি, বর্ধমান রাজবাড়ি, শোভাবাজার রাজবাড়ি, কৃষ্ণনগর রাজবাড়ি, রানীগঞ্জের শিয়ারশোল রাজবাড়ি, এমনকি ইংল্যান্ডের রাজবাড়ি বাকিংহাম প্রাসাদের মাটিও সংগ্রহ করেছেন। এবার যুক্ত হবে বর্তমান পৃথিবীর একমাত্র হিন্দু রাজার বাড়ির মাটি। বললেন, কৈলাস থেকেও কৈলাসের মাটি, মানস সরোবরের মাটি বেশি করে আনব। এবার থেকে দুর্গার গায়ে কৈলাসের মাটি, মানস সরোবরের মাটি মিশিয়ে দেব। আর গৌরীকুণ্ড থেকে জল তো আনবই। মা দুর্গা স্নান করেন গৌরীকুণ্ডে। দুর্গাপূজার সময় স্নানের জলে গৌরীকুণ্ডের জলও যুক্ত করব। আমি বললাম, ভালোই হবে, তাহলে মা রোজ যে জলে স্নান করেন আশ্রমের পুজোর কদিন সেই জলেই স্নান করতে পারবেন। ছোট ছোট চড়াই উতরাই পেরিয়ে বাস এগিয়ে চলেছে। পাহাড়ের ধাপে ধাপে চাষ হচ্ছে। নেপালের প্রাকৃতিক সৌন্দর্য খুবই সুন্দর। বাস জায়গায় জায়গায় মাঝে মাঝে দাঁড়াচ্ছে আর একজন একজন করে নেপালি উঠছে। দীপক দা বলল, এরা সব ভ্রমণ সংস্থান কর্মী, আমাদের সঙ্গে কৈলাস যাবে। ঘণ্টাখানেক পর রাস্তার ডান দিকে নদী পড়ল। নাম জানলাম ঝামু নদী। তিব্বতের ঝামু শহরের কাছে উৎপত্তি। ভারতে এরই নাম কোশি নদী। অনুপদা উমাপ্রসাদ মুখোপাধ্যায়ের কৈলাস ভ্রমণ জোরে জোরে পড়ছে। পড়তে পড়তে মাঝে মাঝে থেমে গেলে আরতি কাকিমা পেছন থেকে বললেন, অনুপবাবু পড়ুন, বেশ ভালো লাগছে শুনতে। আমরা যাব 100 কিলোমিটার দূরের কোদারি বর্ডারে। ঝামু নদী পাশে পাশে আমাদের সঙ্গে চলবে। বাস চলতে চলতেই প্যাকেট খুলে প্রাতরাশ সেরে নিলাম। পথে এক জায়গায় চা পানের জন্য বাস দাঁড়ালো। ওখানে নেমে চা পান করে আশ্রমে ফোনে যোগাযোগ করা হলো। অবশেষে বেলা 11টা নাগাদ কোডারি বর্ডারে পৌঁছালাম।
বাস দাঁড়ালো কৈলাস রেস্টুরেন্টের সামনে। আমরা বাস থেকে নেমে দোতলায় উঠলাম। এখানেই দুপুরের আহারের ব্যবস্থা করা হয়েছে। আরও কয়েকটা বাস এসে থামল, যাত্রীরা নেমে এখানে উঠল। লোকজন গমগম করছে। দুপুরে ভাত, রুটি, আলু ভাজা, ডাল, সবজি দিয়ে আহার সারলাম। এখানে একটা জিনিস দেখা গেল, সেটা হলো খাবার বাসনপত্র সবই কাঁসার। ঠাকুর কাঁসার থালা, গ্লাস, বাটিতে খেতে পছন্দ করেন। ফলে এখানে সে ব্যবস্থা দেখে কাঁসার থালায় আহার করে খুশি হলেন। আমাদের খাওয়ার পাশের টেবিলে বসেছিল একটি গুজরাটি সাধু, কৈলাস যাবেন। বস্তুত এখানে যারা আহার করছে সবাই কৈলাস যাত্রী। দীপকদা এসে জানালো, ঠাকুর ভালোই হলো, লাকফা তামাং আমাদের ম্যানেজার হয়ে যাচ্ছে। লাকফা খুবই ভালো ছেলে, হাসি খুশি আর খুব হেল্পফুল। জানা গেল উপস্থিত সবাই একই ভ্রমণ সংস্থার যাত্রী, অর্থাৎ আমরা সবাই একই দলে। নেপালের বিভিন্ন হোটেল থেকে এখানে এসে মিলিত হয়ে বর্ডার পার হয়ে একসঙ্গে একদল হয়ে যাত্রা শুরু হয়। মুদ্রা লেনদেনকারীরা টেবিলে টেবিলে এসে বলছে মুদ্রা বিনিময়ের জন্য। দীপকদা বলল, এখানে সবাই টাকা বদলে নিন। এতক্ষণ নেপালে ভারতীয় টাকা দিয়েই আমরা কাজ চালাচ্ছিলাম, এবার বদলে চীনা টাকা ইয়ান নিতে হবে। রাস্তায় টাকা বদলানোর সুযোগ পাবেন না। ভারতীয় 8 টাকার পরিবর্তে 1 ইয়ান পাওয়া যাবে। দীপকদা বলল, যারা কৈলাস পরিক্রমা করবেন তারা 1500 ইয়ান নিন, কারণ ঘোড়ায় যদি যেতে হয় তবে 400-500 ইয়ান লাগতে পারে। ইয়ান বেঁচে গেলে ফেরার পথে আবার এখানেই বদলে নেবেন। খাবার পর সবাইকে একটা করে ডিসপ্রিন ট্যাবলেট খেতে দেয়া হলো। বলল এটা সবারই খেতে হবে। মালপত্র গাড়ি থেকে কুলিরা চেকপোস্টে পৌঁছে দেবে, সেখানে চেকিং হবার পর ট্রাকে তুলে দেবে। সবার কাছে থাকবে শুধুমাত্র হ্যান্ড লাগেজ, পাসপোর্ট আর টাকা, গ্রুপ ভিসা। দলে আমরা মোট 64 জন তীর্থযাত্রী আছি। এছাড়া ভ্রমণ সংস্থার কর্মীরা, আরও দুজন চীনা লিয়াজো অফিসার মিলে প্রায় 80 জন। লিয়াজো অফিসাররাই অভিবাসনের ঝামেলা, পথে প্রয়োজনীয় কাগজপত্রের ঝামেলা, ভাষাগত মতের আদান প্রদান ইত্যাদি এরাই সামলাবে।
আমরা বর্ডারের দিকে হাঁটতে শুরু করলাম। রেস্টুরেন্ট থেকে চেকপোস্ট প্রায় 1 কিলোমিটার দূরে, হেঁটে যেতে হবে। কোদারির আরেক নাম তপ্তপানি, স্থানীয় ভাষায় তোতাপানিও বলে। এখানে গরম জলের একটি প্রস্রবণ আছে, তাই এই নাম। আমাদের যেহেতু গ্রুপ ভিসা, তাই প্রত্যেককেই একসঙ্গে ঢুকতে হবে। প্রথমে আমার নাম লাইনে, তাই আমাকে আগে দাঁড়াতে হলো। নেপাল চীন সীমান্তের মাঝে বয়ে চলেছে ঝামু নদী। নদীর ওপরে ফ্রেন্ডশিপ ব্রিজ, দুপাশে খাড়া পাহাড়, পণ্যবাহী বড় বড় কন্টেনারের আনাগোনা। পশ্চিম তিব্বতের সঙ্গে বাণিজ্যিক লেনদেন মূলত এই কোদারি সীমান্ত দিয়েই হয়। আমরা দাঁড়িয়ে আছি ফ্রেন্ডশিপ ব্রিজের ওপর। আধ ঘন্টা দাঁড়িয়ে থাকার পর লিয়াজো অফিসারের ইঙ্গিতে ব্রিজ পেরিয়ে চীন অধিকৃত তিব্বতে প্রবেশ করলাম। চেকিংয়ের আগে সবার হাতে একটা করে মেডিকেল ফর্ম ধরিয়ে দেয়া হলো। তাতে সর্দি, কাশি, জ্বর আছে কিনা, কোথায় যাব, কবে ফিরব, কোথায় বাড়ি, পাসপোর্ট নাম্বার ইত্যাদি তথ্য পূরণ করে জমা দিতে হলো। ফর্ম জমা দেওয়ার পর আবার লাইনে দাঁড়ালাম। লিয়াজো অফিসার অভিবাসন কর্মীর টেবিলের সামনে সবার পাসপোর্ট, গ্রুপ ভিসা নিয়ে দাঁড়িয়ে আছে। আমি আগে গেলাম, পাসপোর্ট চেক হলো। আমায় সঙ্গে সঙ্গে মেডিকেল রুমে পাঠানো হলো। মেডিকেল রুমে একজন মহিলা ও পুরুষ ডাক্তার, মুখে মাস্ক, হাতে গ্লাভস পরা। ডাক্তারবাবু ফর্ম নিয়ে দেখে বগলে থার্মোমিটার পুঁতে বসতে বলল। ইঙ্গিতে দেখালেন 10 মিনিট লাগবে। পরে ঠাকুর, তারাপদবাবু এবং গ্রুপের অন্য অনেককেই পাঠালো। সবার জন্য একই ব্যবস্থা। ফর্ম খুঁটিয়ে দেখে সব জিজ্ঞাসা করল। 10 মিনিট বাদে থার্মোমিটার বের করে দেখল টেম্পারেচার ওঠেইনি, কারণ উল্টো করে লাগিয়েছিল। আবার ঠিক করে বসালেন। আবার 10 মিনিটের অপেক্ষা। আমার আর ঠাকুরের ধুতি পাঞ্জাবি পরা দেখে ডাক্তারটি বলছে, আমিও বাড়িতে এমন ধরনের পোশাকই পরি। যদিও ডাক্তার ইংরেজিতে ইয়েস, নো, ভেরি গুডের বেশি জানে বলে মনে হলো না। তার আকার ইঙ্গিতে তুলনায় ইংরেজিতে পারদর্শী মহিলা ডাক্তারটি বোঝালো। ওরা দুজনেই ভাঙা ইংরেজিতে আমাদের সঙ্গে হাসি ঠাট্টা করল। ঠাকুরকে দেখে বলল, লামা লামা কাজু লামা, don't worry, সব ঠিক আছে। আমাদের thank you বলে ছেড়ে দিল। ঠাকুর বেরোনোর সময় উঠে দাঁড়িয়ে মাথা ঝুঁকিয়ে সম্মান করল, বলল, লামা লামা কাজু লামা।
বন্ধুরা, আপনাদের আমি পড়ে শোনাচ্ছিলাম কৈলাস মানস সরোবর যাত্রার ষষ্ঠ পর্ব। এই ষষ্ঠ পর্বটা আমি আজকে এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের সবার গল্পটা শুনে খুব ভালো লাগছে এবং উদ্গ্রীব হয়ে আছেন পরের পর্বটি শোনবার জন্য। চিন্তা করবেন না, আগামীকাল আমি আবার পরের পর্বটি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব এবং আমি এই গল্পটি পাঠ করব। ততক্ষণ আপনারা আমার এই গল্পটি শুনতে থাকুন, ভালো থাকুন এবং আমার চ্যানেলটি আপনারা যদি আমার পাঠটি পছন্দ হয় তাহলে একটা সাবস্ক্রিপশান করে দিন, লাইক দেবেন এবং আমার গল্পটি শুনে আপনাদের যদি কোনো মতামত জানানোর থাকে সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন বন্ধুরা, শুভরাত্রি। ওং নমঃ শিবায়।